আমগো খাদক জহির আজকা বড়ই পাতা আছে, এমনি পড়বো না, জোরে মারতে হইব। জঙ্গলের পাশে বড়ই গেছে। দাঁড়াও দাঁড়াও, কয়টা পাঠিয়ে লই, খাইতে খাইতেই যাবো আজকে। কোনটা? এটা এটা
আর এইটা দিয়ে হবে না তো।
এটা দিয়ে হইব না।
আপনারা কয়েকজন আসছে দেখছিলাম অটো করে।
কবে? এই যে বড়ই খাইছি আমরা, এই যে বড়ই, খুব সুন্দর বড়ই। ওই যে মামাই খাইতে ভাগে। ওই মামা, এত টক্কা মামা বড়ই। হ্যাঁ মামা, এত টক্কা। এই যে আমাকে খাদক জয়ের হারতাছে, চার কেজি বড়ই লইছি আমরা খাইতে, খাইতেছি নাকি মামু? খুব মানে টক মিষ্টি বড়ই। হুম মারে
অনেক
হুম কিরম লাগতাছে?
খুব মজা।
খুব মজা।
হুম,
কতটি খাইছো এই পর্যন্ত মামা? চার কেজি। আহ, রাস্তায় ফুরাইতেছে না, দেখছো? হুম, খাও। চার কেজি বড়ই এই পর্যন্ত খাই লাগছে মামায়, আর আমি এক পোয়া বড়ই নিয়েছি, এখন তোরা খাইতে পারিনি। খুব টক না মিষ্টি মামা?
টক মিষ্টি সবই।
টক মিষ্টি সবই। আপনারা বড়ের দিনে বেশি বেশি করে টক মিষ্টি বড়ই খাবেন, একদম মিষ্টিটাও খাবেন না, আবার একবার টকও খাবেন না, নাকি মামা? মানে টক মিষ্টি এটা শরীরের জন্য উপকার। এই যে মনে হয় কাছাকাছি আমরা আইছি, সামনে কিছু দোকানপাট দেখতাছি। এই মামা খুব হাঁটতে আছে, ব্যাগ কান্দে নিয়ে।
আপনারা দেখতেছেন আমি বাইক না, আমিও হাঁটতেছি, অনেক কষ্ট হইতেছে, গাড়ি গুড়ি পাই না, কি করবো। এই দেখেন বিশাল জঙ্গল, এত যে জঙ্গল মানে মাথাই নষ্ট, ঠিক না মামু? সামনে তো বাঘে ধরবো। পাইছি শেষ পর্যন্ত একটা অটো পাইছি, অটো ড্রাইভার পাইতেছি না, ওই যে ড্রাইভার আইছে। আমরা একটু পরে অটোতে উঠুম মামু বাইক না, আপনারা দেখতেছেন এই যে উঠুম এখন অটোতে উঠুম। এই যে আমাদের ড্রাইভার নাকি মামু? চাপেন ওদিকে।